আসসালামু আলাইকুম দর্শক, ভাই কত নিল চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি মৈনট ঘাটে। টেপাখোলা হাট থেকে দুইটা ট্রলার আসলো এই মাত্র। তো তারা কোন কোন গরুটা কেমন সাইজের গরু কত টাকা দিয়ে কিনলো, আজকের এই ভিডিওতে আমি একটা সুন্দর ধারণা দেব, আপনারাও ধারণা পেয়ে যাবেন 25 সালে টেপাখোলা হাটে গরুর দাম কেমন গেল। তো আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কত? 2 লাখের উপরে। টেপাখোলা হাট থেকে আসলো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রলার বুঝাই করে গরু নিয়ে আসলো। এ ব্যাপারী সাহেব ভালো আছেন নি? বড় ব্যাপারী, জয়পাড়া বাজারের বড় ব্যাপারী। কত হয়েছে এটা ভাই? 106। কয়টা কিনছেন আজকে আপনি? 5টা।
আনার সময় তো কত মানুষ আইলো, হাই হেরে সম্পত্তি করে আনলাই।
তাই নি?
ওই যে বাজার জানি।
রয়্যাল বেঙ্গল টাইগার চলে আসলো তো আমাদের ঢাকা দোহারে। পাগলা, হ্যাঁ, লাল পাহাড়, এটা লাল সাদা পাহাড় দর্শক।
ধরলে ভালো হইতো না।
কত? আড়াই না, 250 টাকা, এটা 250 টাকা দর্শক, 2.5 লক্ষ টাকা। ব্ল্যাক হাম্বার ভাই, এটা কয়শ হয়েছে ভাই? কত? 200 নেই?
200 200 200।
200 দর্শক, 200 হয়েছে। এই যে লাল পাহাড় আসছে আবার।
মিস্টার জায়েদ খান নামতে চায় নাকি? জায়েদ খান চেয়েছে কে ভাই?
ধরাইব, ভয় পাচ্ছে
লাভটা দিছি কি ভাই রে ভাই, এটা কত? এটাও 150 হইব।
না। মাশাল্লাহ মাশাল্লাহ, ইস রে দর্শক, হাতির আকৃতির। এটা কয়শো হয়েছে ভাই? কয়শো ভাই? কয়শো? 250 হয়েছে এটা, 250 দর্শক। এই দেখেন লাল পাহাড়। ওই ভাই, এটা কয়শো হয়েছে কাকা? হ্যাঁ, ও 150, 150, 150 হয়েছে দর্শক। কাকা এটা কত হয়েছে? 65। মাশাল্লাহ। এই যে ব্ল্যাক হাম্বার আছে, ব্ল্যাক হাম্বার।
কত হয়েছে ভাই এটা? 150 না? মাশাল্লাহ। কাকা কত? হ্যাঁ কত হইলো? 75। ভালো হয়েছে। কাকা কয়শো হইলো এটা?
150।
150। মাশাল্লাহ মাশাল্লাহ, 150 হয়েছে। না এই যে একটা 150, না একটাই করলো 150। এটা কত হয়েছে? 75। মাশাল্লাহ মাশাল্লাহ। টেপাখোলা হাট থেকে আসলো এগুলা, একদম মিডিয়াম সাইজের রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের গরু, যাদের কোরবানির বাজেট কম তাদের জন্য 76।
76। মাশাআল্লাহ, ভালো হয়েছে। 76 না?
মাশাল্লাহ, মানে যাদের রেঞ্জ কম তারা কিন্তু অল্প বাজেটে কিন্তু কোরবানি দেওয়ার যোগ্য এসব গরু।
অল্প বাজেটে যারা গরু এই সাইজগুলো কিনতে পারেন। বর্তমানে কিন্তু বর্তমান গরুর বাজারের দাম দর কিন্তু কম, অনেকটাই কম, অনেকটাই কম। এটা কত হইব? 80 হইব। ওই ভাই কত কত?
কাকা কয়শো হয়েছে এটা? কয়শো? 80।
80 80। দেখেন আমার টার্গেট ঠিক আছে।
মাশাল্লাহ, খুব সুন্দর দর্শক।
এই যে দর্শক, বিশাল দেহি একটা গরু,
এই যে বিশাল দেখি এটা নামতেছে,
দাম কত কত নিয়েছেন?
ও রয়্যাল এনফিল্ড।
এ ভাই মাশাআল্লাহ, এটা কত নিছে?
কয়শো হয়েছে কাকা? 280 না? ওই যেটা। ও ভাই কত হয়েছে ভাই?
এটা কত হয়েছে ভাই?
85। মাশাল্লাহ
ভালো হয়েছে।
মাশাল্লাহ। এবার আরেকটা লাল পাহাড়।
এই যে 85 ভালো করেছে।
হ্যাঁ ভালো করে হয়েছে।
ওই কাকা কত নিল এটা?
140। মাশাল্লাহ, এটা অনেক ভালো হয়েছে 140-এ। এই যে আরেকটা দেখা যাক, একই মানে এটা হলো সুটাম দেহের বড় সাইজের গরু এগুলা।
বড় সাইজের গরু, বিশাল। নামতে চাইতেছে না, এদিকে লাভ দিতে পারে। আয় রে রে রে,
এস ব্যথা পাইছে।
ব্যথা পাইছে।
এটা দুইয়ের উপরে আছে,
এটা কত হয়েছে ভাই? এটা কত নিছে?
250। দুইয়ের উপরে বলছিলাম না, 250 হয়েছে দর্শক। ভাই এটা রেস্ট করবার দেন, একটু রেস্ট করতে দেন।
পায়ে মনে হয় ব্যথা পাইছে।
নামাটা ঠিক, সিঁড়ি থাকলে সিঁড়িটা নাম নেওয়া
সিঁড়িটা নামাই দিলে তো হয়।
লাভ।
দেখেন কত ভাই?
কত নিচে ভাই? কত এটা?
1,30,000। মাশাল্লাহ, মানে কম বাজেটের মধ্যে ভালো। দর্শক, আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আমরা বর্তমানে কোরবানির গরু দাম কেমন। 240 যেতে গেছে ভাই। কত এটা?
এটা কত ভাই?
32, 132। এই যে আরেকটা, এই যে দুই হাতে দুইটা নিয়ে নামছে। ও এটা রয়্যাল এনফিল্ড কাকা।
ও সেই লাভ দিছে। এটাই অরিজিনাল। ইঞ্জিন মিঞ্জিন সব ভালো আছে।
এটা কত? 150 নি কাকা? 150। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এটা কত ভাই?
এটা কত? 30।
কত? 30 না 20?
হ্যাঁ 20 হইব, এক 20 হইব।
20 20 20 20।
তোমার কি মেলে নি?
সুঠাম দেহি একটি গরু আসতেছে, ভিন্ন কালার, এই কালারের গরু দেখাই যায় না, রেয়ার কালার,
এই যে দর্শক, সবচেয়ে বড় নামতাছে একদম বড় কালার।
রেয়ার কালারের একটা গরু।
চেহারা কি গরু কেন নামে না জানি। ও মাশাল্লাহ। ভাই এটা কত হয়েছে?
230। হ্যাঁ
230 না? মাশাল্লাহ, 230। কত হয়েছে বাজান?
এই ঠিক আছে।
এটা এটা এটা
তিনটা 375, মানে একসাথে কিনছে তো।
ও একসাথে তিনটা 375 না? তাই তো,
ভাই কত হয়েছে এটা? এটা এই তিনটে, এই তিনটে 375।
এই তিনটা, হ্যাঁ।
হ্যাঁ
তাতে এটা 150 পড়ছে।
পজ করে তারপরে হেড লাগে আমি ভাই কেমন আছে?
এটা আরব ভাই,
হাত ভাই
ও মাই গড, কত হয়েছে?
আমরে চাচা কত হয়েছে? 130।
130। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যাওয়ার দরকার।
কত হয়েছে এটা? কি 120 নাকি?
না এটা জিজ্ঞেস করলো না, রাফাইল আছে না?
রাফাল যুদ্ধ বিমান একদম ওই কোচিং ক্রস করছে। কাকা এটা কত হয়েছে? 90,000। মাশাল্লাহ কাকা, খুব সীমিত আকারে, মানে সীমিত দামে গরু কিনতে পারছে। ও ওরে শিট।
এই যে আমাদের মাঝে আরেকটা আছে কালা পাহাড়।
সুঠাম এই সবগুলো রয়েছে।
কত কাকা?
কাকা কত নিয়েছে?
150 না?
70, 70, 70, 170, 100।
মাশাল্লাহ 150। 170? ও 170। কত ভাই এটা? কত? 250 না? মাশাল্লাহ 250। এখন যেগুলো নামবে এগুলো সব হচ্ছে বড় বড় সাইজের, বড় রেঞ্জের গরু।
এই সাইডটা, এই সাইডটার দাম দর করতেছে ব্যাপারই হলো ওই পাশে জায়গা।
এখন যেগুলো নামবে এগুলো সব সুঠাম দেহি গরু, বাজারের সেরা। পানিতে গুইতে হালাই দিব নি গরুটা আমাকে আবার। ও এটা প্রো ম্যাক্স আছে, এটা জুড়ি দেন না।
প্রো ম্যাক্স, হ্যাঁ 16 প্রো ম্যাক্স। বাস সাব্বাস।
কত হয়েছে ভাই?
কত কত হয়েছে? 250, 250।
250। মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এখন যেগুলো নামবে সব হলো ম্যাক্স প্রো লেভেলের, Max লেভেলের, ম্যাক্স পিপলদের জন্য।
Pro max, pro max.
এই
সুঠাম দেখি একটি গরু দর্শক, এই গরুটা আমার কালি 3 নিচে 3। দেখি কত টাকা, দেখি দাম জিজ্ঞেস করবো কত টাকা নিচ্ছে।
আমার আইডিয়া 270, আমার আইডিয়া
270। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হয়েছে চাচা? 3.5, 3.5।
3.5,
আমার টার্গেট অফ মিস 3.5 লক্ষ টাকা।
3.5।
সুঠাম দেখি এই গরুটি 3.5 নিচে।
আইডিয়ার উপরে মিস্টেক হয়ে গেছে।
আইডিয়ার বাইরে চলে গেছে। ও গরু রে, কত নিচে কাকা এটা?
কত নিছে? 2,05,000। না মাশাল্লাহ ভালো হয়েছে, বড় বড় শিং আছে। 2,05,000।